মধ্যে উঠলে গাড়িটা জাম্প হয়।
গাড়িটা নষ্ট ছিল, ঠিক করার পরে গাড়িটা চেকিং করতেছে কোনো সমস্যা আছে কিনা। লোড দিয়ে দেখতেছে, আনলোড করে দেখতেছে, সুইং করে দেখতেছে। এই গাড়িটা ঠিক করতে প্রায় 8 লাখ থেকে 8.5 লাখ টাকা খরচ হয়েছে। মূলত এই গাড়ির দামের চাইতে বেশি টাকা লেগে গেছে গাড়িটা ই করতে, ঠিক করতে, সেজন্যই চেক আপ করা হইতেছে। ইতিপূর্বে আরও দু একদিন চেক আপ করা হয়েছে। 2-3 ঘন্টা গাড়ি চালানোর পরে কিছু ফল্ট দেখা দিচ্ছিল, সেজন্য ওগুলো আবার রিপেয়ার করে আবার চেক আপের জন্য এই যে এখানে খোলা মাঠে নিয়ে আসা হয়েছে। গাড়িটা চেকিং চলতেছে, দেখা যাক কোনো সমস্যা আছে কিনা। যিনি excavator চালাইতেছে তিনি একজন ইঞ্জিনিয়ার, তিনি এই গাড়িটাকে রিপেয়ার করছে। এখন সে নিজেই চেক করতেছে কোনো সমস্যা আছে কিনা। লোড দিতেছে, হাই লোড করতেছে, আপ করতেছে, সুইং করতেছে।